নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন আমাদের বাড়িতে সকাল সকাল আজ কারা এসেছে। এদেরকে দেখে রুপাঞ্জনা মানে কি আনন্দ যে পেয়েছে কি আর বলবো। সে ছিল ঘুম। সকাল সকাল এদেরকে দেখে, এদের কথা শুনে তিরিং মেরে দৌড়ে নিচে নেমে গেছে। না জল খেয়েছে না কিছু খেয়েছে। তারপরে আমি জল নিয়ে নিচে নামলাম। তারপরে আমাকে বলতেছিল এদেরকে আমাদের বাড়িতেই রেখে দেবে। আসলে আমাদের পাড়ায় একটা কুকুর আছে, সে এদেরকে ধাওয়া দিয়েছে। তখন আমাদের গেট খোলা পেয়ে বাচ্চাগুলোর মা আমাদের বাড়িতে ওদের নিয়ে এসেছে। দেখুন কত সুন্দর, ওই যে দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে ওদেরকে দেখে। ওই দেখুন গাড়ির পিছনে গিয়ে একদম লুকিয়েছে, এই যে বেরিয়ে এসেছে। এবার তো রুপাঞ্জনা ওদের রেখেই দেবে। সে খুবই আনন্দ পেয়েছে এদের দেখে, জানেন।
সকাল সকাল কারা আমাদের বাড়িতে এসেছে এই দেখো। আর এই যে হচ্ছে রুপাঞ্জনা, ছিল ঘুম, যেই শুনেছে এসেছে এনারা, সেই লাফ দিয়ে তিরিং মেরে উঠে পড়েছে।
নে করছে।
তার আগে আর ওঠার শক্তিই ছিল না। আর ওই যে ওইদিকে কয়টা, ওর মা এদের নিয়ে এসেছে আমাদের বাড়িতে আজকে সকাল সকাল।
তোমার যে তোমার কাছে আসছে মা, এ কোথায় কিন্তু চলে আসবে।
এই দেখো সবাই, ওনারা সকাল সকাল এসেছেন আমাদের বাড়িতে। আর ওই যে হচ্ছে রুপাঞ্জনা, সে কিছুতেই ঘুম থেকে ওঠে না, যেই না শুনেছে যে এনারা এসেছে সে তিরিং করে লাফ দিয়ে উঠেছে। কই আর দুটো কই?
ও মা, ঠিক আছে, এখনই প্লিজ ওদের ভিডিও কল দাও না প্লিজ।
এই যে, এই যে সোনা, ওয়ে বাবা, তোমরা আমাদের বাড়ি এসেছো?
দাও কি? ওই দেখো ঘুরে বেড়াচ্ছে।
ওই বাবা রে, কুটি মনারা, কুটি মনারা।
এখন দিয়ে ওরা এখানেই থাকবে, এখন দিয়ে ওরা এখানেই থাকবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, কালু আর খুঁজতে পারবে না এদের।
ও বাবা, তাই। এই যে আমাদের পাড়ায় একটা কালু আছে, ওদের ধাওয়া দিয়েছে, ওরা ভয়তে আমাদের বাড়িতে চলে আসছে।
ওই যে ওখানে ঢুকে গেছে।
কালুটা খুব বদমাশ।
হ্যাঁ, ও মা, ও মা, টাটা
টাটা করো সবাই, টাটা করো, টাটা করো।
টাটা।